না চুড়ি, হাতটা বিড়িতে চুড়ি আছে না নাই? নয়। আর খালি মনে আছে কি? স্বস্তি স্বস্তি স্বস্তি। তার মানে কি? ওই কি কি দেয় শ্বশুর, খালি নিয়ে খালি একটা কথা মনে আছে মোর, সত্যি সত্যি সত্যি। তার মানে কি? তিনবার সত্যি কাটছি আমরা সবাই। আপনার মেয়ে অন্ন দেমো সত্যি সত্যি সত্যি, তিন সত্যি গাড়ি নিছি, ভাত দেমো, কাপড় তিন সত্যি গাড়ি নিছি, বউ কাপড় দেমো। কষি কিন্তু ধর্ম দেওয়ার কথা মনে আছে? ধর্ম দিবে যেখানের নাম মধুবক্ষের বাটি। কি দেয়? মায়ের কথা তো ভালো জানেন, দুধও দেয় নয়, দইও দেয়, এরা চিনিও দেয়, মধু দেয় না? মধু দেয়। কেন দিয়ে দেয়? দিয়ে বেশ সুন্দর করে বাঁধিয়ে দেয়, যেন দেখা না যায়। আর এখানে ধরি নানান জায়গার যন্ত্রণা, ওখানে ফেলাইলে বলে শুয়ে হয়, গা ধোয়া খায় নয়। এটা কিন্তু বেটি জলই নিয়ম। ওইটা কিন্তু শুয়ে না, ওটা কিন্তু ভয়, ওটা নাড়াই কঠিন। পৃথিবীতে মধুর চেয়ে আর উৎকৃষ্ট কোনো খাদ্য নাই জগতে। মধুতে সব পুষ্টি আছে, লেখি আছে বিজ্ঞান মতে। আপনার শরীরে অনেক সমস্যা, নিত্যদিন যদি এক চামচ করে মধু এক কাপ জলে দিয়ে খান, শরীরের পুষ্টিহীনতা জীবনে হবে না, ভিটামিন খাইতে হবে না। ডাক্তারে যতই ভিটামিন লেখুক, মধুতে যে ভিটামিনটা আছে, এক চামচ মধু নিত্যদিন একজন যদি খায়, তাকে ভিটামিন খাইতে হবে না, শরীরে তার কোনো পুষ্টির অভাব হবে না। বিজ্ঞানসম্মত এই মধু। তাই আমাদের ধর্মে প্রমাণ করেছে, ধর্মের সঙ্গে তো কারো নাপযোগ হয় কি? ধর্মের সঙ্গে কারো তুলনা হয় না। কিন্তু আমাদের পণ্ডিতেরা লিখে গেলেন, মধু হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট পৃথিবীতে খাদ্য, সবচেয়ে উৎকৃষ্ট। কারণ মৌমাছি এই মধু সংগ্রহ করে কোথার থেকে? ফুলের থেকে, জলের থেকে, বৃষ্টির থেকে নেয় না? মৌমাছি কিন্তু বৃষ্টির মধ্যেও পড়ে, দেখবেন গোবরেও পড়ে। তোরা তাহলে সেটা বুঝে হয় কেমন করি? পূর্ণিমা আর অমাবস্যা ছাড়া মৌমাছি মধু পান করে না। পূর্ণিমা অমাবস্যার আগে গঙ্গার থেকে জল এনে অপবিত্রকে পবিত্র আমরা যেমন মন্ত্রপুত করি, গঙ্গার জল দ্বারা পূর্ণিমার আগে এই মধু পবিত্র করে তারপর পূর্ণিমা অমাবস্যায় ভক্ষণ করে মৌমাছি। তাই আমাদের সনাতন ধর্ম বিজ্ঞান সম্মত। গীতার সপ্তম অধ্যায় বোধহয়, তাই না? জ্ঞান বিজ্ঞান যোগ। সম্মানিত ভক্তবৃন্দ, সাতশো শ্লোক মুখস্থ করলে গীতার পণ্ডিত হওয়া যায়, কিন্তু একটা করে অধ্যায়ের ব্যাখ্যা করলেই অনেক তথ্য পাওয়া যায়। জ্ঞান বিজ্ঞানের যোগ, জ্ঞানের সঙ্গে আপনি বিজ্ঞান যোগ করুন, বিয়োগ করবেন না।